আলহামদুলিল্লাহ, মেয়ের ছোট্ট একটা শখ পূরণ করলাম আজকে। মেয়ের এই টাইপের একটা ড্রেসিং টেবিলের শখ ছিল। ও এর আগে অনেকবার বলেছিল, আম্মু আমি একটু এই টাইপের একটা ড্রেসিং টেবিল কিনবো। তো আজকে আমার সেই ইচ্ছাটা আর কি পূরণ হলো। আমার না, আমার মেয়ের আর কি, ওর ইচ্ছাটা পূরণ করে দিলাম আর কি। তো ওর রুমটা এটাই আর কি, আমি এর আগেও ভিডিওতে নিয়েছিলাম। হঠাৎ করে শরীরটা এত খারাপ হয়ে যায় যেটা বলার মতো না আর কি। মানে ঈদের দিনটা যে এভাবে আমার নষ্ট হবে মানে বলার মতো না। তো এটা হচ্ছে আমার মেয়ের রুম। ও কাপড় চোপড় ভাঁজ করে রাখি রেখেছে আর কি, আলমারিতে আর রাখার সুযোগটা পায়নি। আসলে ও সুযোগ মানে আমি আলমারির ভিতরে কাপড়গুলো রাখি আর ওইভাবে ভাঁজ করে রাখে। আমার কাছে অনেক কিছুই আমার মতো শিখেছে আর কি। আর এটা আমার ড্রয়িং রুম। ঈদের নতুন চাদর না বিছালে বা রুমের একটু ডেকোরেশন না চেঞ্জ করলে আমার ভালোই লাগে না। তো এবার দিনটা আসলে আমার একদম মাটি হয়ে গেছে, যেটা বলার মতো না আর কি। মানে আমি কল্পনা করতে পারিনি হঠাৎ করে আমার এতটা শরীরটা খারাপ করে ফেলবে। তো যাই হোক, দুই দিন ধরে কোনো রান্নাবাড়ি কিচ্ছু না কিচ্ছু না বললেই চলে। শুধু একটু আমার জন্য একটু ভাজি করেছে, আর এই তো গরুর মাংস আছে। বাচ্চাদের গরুর মাংস হলে আর কিছুই লাগে না। তো সব কিছু ওরা দুই ভাই বোন মিলেই দুই দিন ধরে সামলাচ্ছে, আমার ঘর সংসার আর সব কিছুই। মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে আর কি, ওরাও দেখে দেখে অনেক কিছু শিখেছে। তো এই আর কি, গাছগুলোরও অবস্থা খারাপ। একটা গাছ নিয়ে আসছি, সেটাও আমার লাগানোর মতো সুযোগ হয়নি। মানে হঠাৎ করে আমার ডিসেন্ট্রি হয়ে গেছে আর কি, মানে লুজ মোশন মানে আর জ্বর, একদম পুরা শরীর কেঁপে কেঁপে একদম অবস্থা খারাপ। দেখতেই পাচ্ছেন আমার রুমের এখনও বেহাল অবস্থা। মানে আমি সকাল থেকে আমাকে দুই ছেলে মেয়ে কোনো কাজেই করতে দেয় না। আমি শুধু মানে ওদেরকে শুধু বলি যে এটা করো ওটা করো, ওরা এভাবেই আসলে আমাকে করে করে দিচ্ছে। আল্লাহর কাছে লাখোই শুক্রিয়া যে আল্লাহ আমাকে এরকম দুটো ছেলে মেয়ে দিছে। অনেক ভালো, অনেক লক্ষ্মী আর কি বললেই চলে। আমাদের মা মেয়ে দুজনেরই গাছ লাগানো অনেক পছন্দ। তো আমিও ওভাবেই চেষ্টা করি অকেশনগুলোতে একটু ফুল নিয়ে আসলে রুমের মধ্যে সাজানোর আর কি। তো এই আর কি, মেয়ে মা মানে ছেলে সব মিলিয়ে আর কি সুন্দর করে আমাকে গুছিয়ে সবসময় হেল্প করে। তো আসলে ছেলে মেয়ে বড় হলে এরকম না হলে আসলে হয় না। তো খুবই হেল্পফুল আমার ছেলে মেয়ে দুইটাই। তো সবাই ওদের জন্য দোয়া করবেন, ছেলে মেয়ে দুটো যেন মানুষের মতো মানুষ করতে পারি, আর ওরা যেন সারা জীবন এরকমই থাকে। তো এই আর কি ছোট্ট একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকে আমি অনেক খুশি, কারণ আমার মেয়ের শখটা আমি পূরণ করতে পারছি এই কারণেই। তো আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, ঈদ মোবারক।